প্রিয় দর্শক, সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলার আরশে আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা অথবা বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, যার কারণে আল্লাহ তাআলার আরশে আজিমে থাকা সে বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে। তখন আল্লাহ তাআলা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞাসা করেন, ও খুঁটি, তুমি কেন কাঁপ? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার একজন বান্দা অথবা বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করেছে, যার কারণে আমি কাঁপতেছি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে খুঁটিকে বলেন, ও খুঁটি, তুমি তোমার কাফা বন্ধ করে দাও। ওই খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাফা বন্ধ করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল করা না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে আরশের খুঁটি কাঁপতে থাকেন আর দোয়া করতে থাকেন। সুপ্রিয় দর্শক, এই জিকিরটি হলো সর্বশ্রেষ্ঠ জিকির, উত্তম জিকির, যে জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজা খুলে যায়, রহমত দরজা খুলে যায়, আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করব, আমি আপনাকে স্মরণ করতে পারবো। হে আমার রব, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে এরশাদ করেছেন, সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয় তাহলেও এই জিকিরের পাল্লাটি সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জিকির পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে পূর্ণ করে দেন। কোনো দোয়া করা হলে অবশ্যই তার দোয়াকে কবুল করেন। প্রিয় দর্শক, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেক অভাব আপনার, অনেকে ঋণগ্রস্ত, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছেন না। এই জিকির আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, দোয়া করেন, আপনার ঋণের পরিমাণ যত পাহাড় সমপরিমাণ হয়ে থাকে, মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। যেদিকে যাবেন সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এছাড়াও এই জিকির আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন বেশি বেশি করে। মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে নেককার সলেহীন সন্তান দান করবেন, যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াই হচ্ছে সকল কিছুর মূল। আপনি অবশ্যই দোয়া করবেন। প্রিয় দর্শক, আপনি এই জিকিরের আমলটি করে আল্লাহ তাআলার কাছে যত নেক দোয়াই করেন না কেন, যত ভালো দোয়াই করেন না কেন, মহান আল্লাহ তাআলা তা কবুল করবেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু না চাইলে তিনি অসন্তুষ্ট হন, তিনি রাগ করেন। আর কোনো কিছু চাইলে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে তিনি খুশি হন। প্রিয় দর্শক, প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দেব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দর্শক, এমন একটি সময় আছে যেই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন, বান্দার জন্য সকল নানান নিয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ তাআলা বান্দাকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দান করব। কে আছো ও আমার বান্দা বান্দিরা ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাও, আমার কাছে সাহায্য চাইবে, আমি আল্লাহ তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দেব। কে আছো যার সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি আল্লাহ তোমাকে নেককার সলেহীন সন্তান দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এইভাবে নাম ধরে ধরে ফজর পর্যন্ত ডাকতে থাকেন আর বলে থাকেন। আর সেই সময়টি হলো রাতের শেষ তৃতীয়াংশে। যেমন ধরুন 2টা অথবা 3টার দিকে, এই সময় 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যদি জিকিরের আমলটি, এই সর্বোত্তম জিকিরের আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলার কাছে তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে না পারেন, তবে ঘুম থেকে উঠতে যদি আপনার দেরি হয়ে যায়, তাহলে ফজরের নামাজের পরে আমলটি করবেন। তারপর যদি করতে না পারেন, তাহলে আপনারা মাগরিবের নামাজের পরে আমলটি করবেন। এই আমলটি তাহাজ্জুদ নামাজের পরে কীভাবে করবেন, ফজরের নামাজের পরে কিভাবে এই আমলটি করবেন এবং মাগরিবের নামাজের পরে সন্ধ্যায় কিভাবে আপনারা এই আমলটি করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দেব। আপনি যদি তাহাজ্জুদ নামাজের সময়, তাহাজ্জুদ নামাজের পরে এই ফজিলতপূর্ণ এই আমলটি করতে পারেন, সবচেয়ে বেশি উত্তম হবে। এজন্য যথেষ্ট চেষ্টা করবেন প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করার জন্য। আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করেন, তাহলে নিয়মটি ভালো করে শুনুন। প্রথমে আপনি ঘুম থেকে উঠে যাবেন রাত 2টা অথবা 3টার দিকে, কারণ এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে বান্দার জন্য সকল প্রকার, সকল ধরনের নানা নিয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ তাআলা বান্দাকে এইভাবে ডাকতে থাকেন ভোর পর্যন্ত। এজন্য চেষ্টা করবেন 2টা অথবা 3টার সময় ঘুম থেকে ওঠার জন্য। প্রিয় দর্শক, ঘুম থেকে উঠে কি করবেন শুনেন। ঘুম থেকে উঠে প্রথমে মেসওয়াক করবেন। যদি মেসওয়াক না থাকে তাহলে অবশ্যই আপনি ব্রাশ করবেন, তবে মেসওয়াক করা হচ্ছে উত্তম, মনে রাখবেন। অতঃপর উত্তম রূপে উজু করবেন। অজুর পূর্বে একটি বিষয় অবশ্যই প্রিয় দিনা মুসলমান ভাই বোনেরা লক্ষ্য করবেন, সেটা হলো নিয়ত করা। অজুর পূর্বে নিয়ত না করলে অজু সহি হয় না, অজু হয় না প্রিয় দর্শক, অজু পরিপূর্ণ হয় না। এজন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করবেন। আপনি যদি অজু দোয়া না পারেন তাহলে মনে মনে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য অজু করছি, এটাই নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে অজু শুরু করবেন, উত্তমভাবে অজু করবেন, তারপর উত্তম অজু করবেন। অজু শেষ করে ডান হাতে শাহাদাত আঙ্গুল আসমানের দিকে ইশারা করে মোহাব্বতের সাথে একবার আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এইভাবে অজুর পরে কালিমা শাহাদাত পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি যেই দরজা ইচ্ছে সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবেন। অতঃপর প্রিয় দর্শক, অজু শেষ করে কালিমা শাহাদাত পাঠ করে একটি আপনি পবিত্র স্থানে গিয়ে জায়নামাজ বা একটি পরিষ্কার কাপড় বিছিয়ে নেবেন। সেখানে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। নিয়ত করবেন এইভাবে, শুনুন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। তাহাজ্জুদ নামাজ 2 রাকাত করে পড়া উত্তম। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আপনি তাহাজ্জুদ নামাজ 8 রাকাত অথবা 12 রাকাত আদায় করার চেষ্টা করবেন, 2 রাকাত করে করে, কয় রাকাত করে করে, 2 রাকাত করে করে, সর্বনিম্ন 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে আপনি পড়তে পারেন। তারপরে প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তাহাজ্জুদ নামাজ শেষ করে সেই স্থানে বসে আমলটি করবেন, এই সর্বোত্তম জিকির আমলটি করবেন। প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন মহাব্বতের সাথে। যদি না পারেন তাহলে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পড়তে পারেন। দুরুদ পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে দৈনস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপর পড়বেন ছোট্ট দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসে এসেছে এই ছোট্ট দোয়াটি 70টি রোগের মহা ওষুধ। এরপর সেই জিকিরটি পড়বেন, যে জিকির একবার পাঠ করলে, একমাত্র আল্লাহকে খুশি হওয়ার জন্য পাঠ করলে, ইমান সাথে পাঠ করলে আল্লাহ তাআলা আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায় এবং তার জন্য আল্লাহ তাআলা দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটি আপনি 100 বার পাঠ করবেন। তারপরে আবার একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন মহাব্বতের সাথে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে খাঁটি মনে দোয়া করবেন। যদি তাহাজ্জুদ নামাজের সময় আমলটি করতে না পারেন তাহলে কি করবেন? ঘুম থেকে উঠতে যদি আপনার দেরি হয়ে যায় তাহলে ফজর নামাজের পরে করবেন। তারপরও যদি আপনি আমলটি করতে না পারেন তাহলে মাগরিবের নামাজের পরে আমলটি করবেন। তারপরেও আপনি অবশ্য আমলটি ছাড়বেন না, তারপর মত করবেন, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, আপনার মনে আশা আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার আশা পূর্ণ করে দিবেন, দোয়া কবুল করে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে আমলের নিয়ম যেভাবে বলা হয়েছে আপনারা সেই নিয়মে আমলটি করবেন। যদি না বুঝে থাকেন ভিডিওটি আপনারা আবার দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অল সিলেক্ট করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। অন্য মুসলিম ভাই বোনদের কাছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।